मैं उत्तराखंड से आई हूँ, आचार्य महामंडलेश्वर की शिष्या हूँ।
तुम हमको देखने आई हो, हम तुमको भी देखने आई हूँ।
Prayagraj, Uttar Pradesh, Mahakumbh চলছে, আপনারা জানেন। একশো চুয়াল্লিশ বছর পর এরকম একটা বিশেষ তিথি আসে এবং সেখানে এই Mahakumbh চলছে অফিসিয়ালি তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি। চল্লিশ কোটি মানুষের সমাগম হবে এমনটাই আশা করা হচ্ছে। চল্লিশ কোটি মানুষ। ইতিমধ্যেই একেবারে প্রথম দিন সোমবার তেরোই জানুয়ারি প্রায় দেড় কোটি মানুষ মহাকুম্ভে স্নান করেছেন। প্রতিদিন কোটি কোটি মানুষ স্নান করছেন। মৌনী অমাবস্যায় এই সংখ্যাটা প্রায় ছ থেকে সাত কোটি হবে এমনটাই সরকার আশা করছে। সাজো সাজো রব একদম, কোটি কোটি মানুষ পৌঁছে গেছেন Prayagraj এ। কিন্তু তার মধ্যেও কয়েকজন সাধু সন্ন্যাসী সন্ন্যাসিনী তারা কিন্তু রীতিমতো ভাইরাল। তাদের কাছে লাখ লাখ ভক্তের সমাগম হচ্ছে। গোটা ভারতবর্ষ তো বটেই, পৃথিবীতেও এই সমস্ত ভাইরাল সন্ন্যাসীরা বিখ্যাত হয়ে গেছেন। তেমন কয়েকজনকে আমি আজকে এই প্রতিবেদনে দেখাবো। কাদের কাদের দেখাবো দেখতে থাকুন। এদের কারোর নাম Ambassador Baba, কেউ Environment Baba, কেউ Rudraksha Baba, কেউ Rabdi Baba, কেউ চাওয়ালা বাবা, কেউ Chotu Baba, কেউ বা আবার সুন্দরী সন্ন্যাসিনী হর্ষা, কেউ আবার রাধেপুরী বাবা, কারো নাম আবার আনাজওয়ালা বাবা। এই সমস্ত ভাইরাল বাবাদের দেখুন, যাদের দেখতে ইতিমধ্যেই কোটি কোটি মানুষের ভিড় হচ্ছে। আপনারা এই প্রতিবেদনে কয়েকটা মিনিটের মধ্যে এই সমস্ত ভাইরাল বাবাদের দর্শন পেয়ে যাবেন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে একজন সন্ন্যাসিনীকে দিয়ে শুরু করি, তারপর না হয় সন্ন্যাসীদের কথায় আসবো। এই যে পেছনে সন্ন্যাসিনীর ছবি দেখলেন, এনার নাম হচ্ছে সন্ন্যাসিনী হর্ষা। তিরিশ বছর বয়স এবং তিনি দীক্ষা নিয়েছেন। অ্যাঙ্কার হর্ষা বলে আগে পরিচিত ছিলেন, সঞ্চালিকা ছিলেন, বিভিন্ন প্রোগ্রামে তিনি সঞ্চালক হিসেবে কাজ করেছেন। তার ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেছে। তাকে এই পোশাকে মহাকুম্ভে আসতে দেখে প্রত্যেকে অবাক হয়ে গেছেন। কেউ বলছেন পুরোটাই হচ্ছে ফলোয়ার্স বাড়ানোর জন্য, কেউ সমালোচনা করছেন, কিন্তু তিনি নিজে বলছেন যে আমি গত দু বছর ধরে সন্ন্যাস গ্রহণ করেছি। এর বাড়ি হচ্ছে, এই যে সন্ন্যাসিনী হর্ষা, এর বাড়ি হচ্ছে উত্তরাখণ্ডে। আগে অ্যাঙ্কার হিসেবে কাজ করতেন, দেশে বিদেশে ভ্রমণের প্রচুর ছবি আছে এবং তার আগের বেশ দুর্দান্ত দুর্দান্ত ভিজুয়াল ছবিও কিন্তু সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে ভাইরাল হয়ে গেছে। কিন্তু তিনি বলছেন আমি সন্ন্যাস গ্রহণ করছি। কি বলছেন সন্ন্যাসিনী হর্ষা, যাকে দেখতে এই মুহূর্তে মহাকুম্ভে কোটি কোটি মানুষের ভিড়, দেখুন।
मैं उत्तराखंड से आई हूँ, आचार्य महामंडलेश्वर की शिष्या हूँ।
तो मैं देख रही हूँ आप इतनी मतलब सुंदर हैं, तो कभी ऐसा मन नहीं करा साध्वी जीवन छोड़ के और कुछ आगे करने का?
मैं मुझे जो करना था वो छोड़ के मैंने ये वेश धारण किया है।
तो ऐसा क्यों, ऐसा मतलब क्या था कि साध्वी जीवन में कि आपने सोचा कि साध्वी बनना चाहिए?
सुकून।
तो अभी कितनी उम्र होगी आपकी?
मेरी थर्टी।
तो अभी कितने समय से आप मतलब साध्वी जीवन?
पिछले दो साल से।
উত্তরাখণ্ডের সন্ন্যাসিনী হর্ষা কিন্তু এই মহাকুম্ভে রীতিমতো ভাইরাল একটা ফেস। তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স হচ্ছে প্রায় দশ লাখ, এক মিলিয়নের বেশি। এবার সন্ন্যাসীদের কথায় আসে যায়। Ambassador Baba, মধ্যপ্রদেশের ইন্দোরের বাসিন্দা Ambassador Baba মহাকুম্ভে পৌঁছে গেছেন। পঞ্চাশ পঞ্চাশ বছর বয়সী এই সাধু এখনো চারটে কুম্ভ মেলা যোগ দিয়েছেন। সর্বদা তার সঙ্গী উনিশশো বাহাত্তর সালের অ্যাম্বাসেডর গাড়ি, সেই গাড়িতেই সবসময় ভ্রমণ করেন। তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই ভিনটেজ গাড়িটি তার সঙ্গী, নামই হয়ে গেছে Ambassador Baba. এই বাবা যেখানে যাবেন সেখানেই তার সঙ্গে থাকবে এই পুরনো অ্যাম্বাসেডর। Ambassador Baba এবং তার অ্যাম্বাসেডরকে দেখতে ভিড় করছেন অসংখ্য মানুষ। এরপর এরপর দেখুন Environment Baba, পরিবেশ বাবা নামে পরিচিত মহামণ্ডলেশ্বর অদ্ভুত বাবা Prayagraj এ ইতিমধ্যেই মহাকুম্ভে পৌঁছে তিনি গিয়েছেন। সনাতন ধর্মের প্রচারে তিনি বৃক্ষরোপণ করে থাকেন। একটি মৃত্যুর পর শেষকৃত্যের জন্য, অপরটি পরিবেশ অক্সিজেন সরবরাহের জন্য। দুটো করে বৃক্ষরোপণ করেন, একটা মৃত্যুর জন্য, আরেকটা পরিবেশে অক্সিজেন সরবরাহের জন্য। দু হাজার দশ সাল থেকে তিনি এই কাজ করে চলেছেন। Environment Baba মহাকুম্ভেও গাছ লাগিয়ে চলেছেন। Rudraksha Baba, বাবা দিগম্বর অজরগিরি পরিচিত Rudraksha Baba নামে। তিনি প্রায় এগারো হাজার রুদ্রাক্ষের বীজ তৈরি করে মালাগুলি মাথায় চাপিয়ে গায়ে চাপিয়ে ঘুরে বেড়াচ্ছেন। শিব পুরাণ মেনে তিনি এই রুদ্রাক্ষগুলি পরেন বলে জানিয়েছেন Rudraksha Baba. এবার আসুন Rabdi Baba. কুম্ভতে গিয়ে সবাইকে তিনি নিজের হাতে রাবড়ি তৈরি করে খাওয়াচ্ছেন। ভাবুন একবার কি অবস্থা। Rabdi Baba শ্রী পঞ্চায়েতি আখড়া মহানির্বাণীর শ্রী মহন্ত দেবগিরি Rabdi Baba নামে পরিচিত। আসল নাম যে এই শ্রী মহন্ত দেবগিরি লোকে ভুলে গেছে, এখন এই Rabdi Baba নামে পরিচিত। ঢাউস কড়াইয়ে দুধ ফুটিয়ে রাবড়ি তৈরি করে কুম্ভ মেলায় আগত পূর্ণার্থীদের বিনামূল্যে রাবড়ি বিতরণ করছেন তিনি। সকাল আটটা থেকে গভীর রাত পর্যন্ত তিনি এই কাজ করে থাকেন। মহাকুম্ভে Rabdi Baba আর আখড়াতে কিন্তু প্রচুর ভিড়। দু হাজার উনিশ সাল থেকে তিনি এভাবে রাবড়ি খাইয়ে ভক্তদের সেবা করছেন। চাওয়ালা বাবা, Uttar Pradesh এর চা বিক্রেতা থেকে সন্ন্যাস জীবন গ্রহণ করেছেন দীনেশ স্বরূপ ব্রহ্মচারী। এখানেই কিন্তু গল্প শেষ নয়। এই চাওয়ালা বাবা আবার সমাজসেবামূলক কাজ করেন এবং তিনি আবার সিভিল সার্ভিসের কোচিং করান। চাওয়ালা বাবা শিক্ষিত বাবা, ইউপিএসসি সিভিল সার্ভিসের কোচিং করান বিনামূল্যে এই চাওয়ালা বাবা। যদিও চা পান করা ছাড়া সারাদিন আর কোনো দানা তিনি মুখে দেন না।
সন্ন্যাস নেবার পর তিনি প্রতিজ্ঞা করেছিলেন মৌনব্রত পালন করার। মৌনব্রত অবস্থা, অর্থাৎ কথা না বলে তিনি সিভিল সার্ভিসের কোচিং করান। চাওয়ালা বাবা কুম্ভতে এবার একেবারে হিট, ভাইরাল এই চাওয়ালা বাবা। Chotu Baba তিনি আবার বত্রিশ বছর ধরে স্নান করেন। চার ফুট উচ্চতার এই সাধুকে দেখতে কুম্ভ মেলায় ভিড় বাড়ছে। আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছেন গঙ্গাপুরী মহারাজ। গঙ্গাপুরী মহারাজ বলে কেউ চেনেই না, নাম হয়ে গেছে Chotu Baba, কারণ তার সাইজ হচ্ছে চার ফুট।
महात्मा सब एक ही है और महात्मा लोगों एक ही है और तुम संत लोग भी हमारे पास एक ही है।
जी
तुम हमको देखने आई हो, हम तुमको भी देखने आई हूँ, और तुम भी महात्मा देखने आई हो, हम भी महात्मा देखने आई हो, ठीक है ना।
जी जी जी
ये मिलन क्षेत्र है, ये मिलन मेला है, आत्मा से आत्मा जुड़ना चाहिए बस।
जी जी।
हम सबको नहाने के लिए बोलते हैं, हम नहाते नहीं।
हाँ, आप आप अच्छा, कब से नहीं नहाए महाराज जी आप?
बत्तीस साल।
बत्तीस साल से।
हाँ,
तो ऐसा क्यों महाराज जी आपने संकल्प लिया?
हमारे मन में एक संकल्प है, इसीलिए हम नहाते नहीं।
जी जी।
जब हम नहाएंगे छिपटा में नहाएंगे और कामाख्या चले जाएंगे।
এবং জুন আকরার নাগা সাধক এই গঙ্গাপুরী মহারাজ নাগা সন্ন্যাসীদের মধ্যে সব থেকে গৌরবময় অসমের কামাখ্যা পীঠের সঙ্গে যুক্ত। এই কুম্ভতে এসছেন পুণ্যার্জনের জন্য Ganga স্নান করতে। বত্রিশ বছর ধরে তিনি স্নান করেননি। এবার যে মহাকুম্ভে লোকে স্নান করার জন্য গেছে তিনিও গেছেন, কিন্তু তিনি স্নান করবেন না। কেন? তার সাতান্ন বছর বয়স, তিন ফুট আট ইঞ্চি উচ্চতা। তিনি বলছেন যে তিনি যে বত্রিশ বছর ধরে যে সংকল্প করেছেন সেই সংকল্প পূরণ হয়নি। সংকল্প যেদিন পূরণ হবে সেদিন তিনি স্নান করবেন, শিপ্রা নদীতে স্নান করবেন। এই ছোটু বাবাকে দেখতে মানুষের ভিড় জমে গেছে। এবার আসুন দেখুন রাধেপুরী বাবাকে, একজন সাংবাদিককে পিটিয়ে দিয়ে রীতিমতো খবরের শিরোনামে। রাধেপুরী বাবা সম্বন্ধে খুব একটা বেশি কিছু আমরা জানতে পারিনি, এবং যেটুকু জানতে পারছি যে এই রাধেপুরী বাবার একটা হাত একদম অচল হয়ে গেছে, একটা হাত উপর দিকে তুলে থাকেন এবং তাকে প্রশ্ন করতে গিয়ে একজন ইউটিউবার রীতিমতো একদম বেধড়ক মার খেয়ে গেছে। দেখুন সেই দৃশ্য।
कब से महाराज जी आप जो है सन्यासी संप्रदाय में शामिल हुए? कितने वर्ष?
बचपन से ही है।
बचपन से महाराज जी।
और क्या देखा?
महाराज जी कौन सा आप लोग जो है भजन करते हैं भगवान का, क्या गीत जो है?
तो कहते वहां समझी कहेंगे चलो।
कैसे भगवान तुम्हें सबको फालतू बातें करेगा साला, इसलिए मैं कल मैं तुम्हें देख रहा था। हाँ साला दिख रहा है संतों को फालतू गलत बोलने का महा तो चिमटा।
আরো একজন আছেন আনাজ বাবা, আনাজওয়ালা বাবা। Uttar Pradesh এর সোনভদ্রে থাকেন এই আনাজওয়ালা বাবা। মাথাতেই তিনি চাষাবাদ করেন, রীতিমতো সবজি ফবজি সবকিছু চাষ করেন মাথাতে, সেখানে জলও দেন। এক নজরেই বোঝা যাচ্ছে ছবি দেখে মাথায় সবুজ গাছ, আনাজের চাষ করেন। কি কি কাজ চাষ করেন এই আনাজওয়ালা বাবা, যার আসল নাম অমরজিৎ। পাঁচ বছর ধরে তিনি আনাজের চাষ করে যাচ্ছেন নিজের মাথাতে। গম, বাজরা, ছোলা, মটর তিনি নিজের মাথাতেই চাষ করেছেন, তাই তার নাম হয়ে গেছে এই মহাকুম্ভে আনাজ বাবা। হাজার হাজার মানুষ তাকে দেখতে আসছেন। চব্বিশ দিন আগে বীজ রোপণ করেছেন, তার ছবি ভিডিও এখন গোটা পৃথিবী জুড়ে ভাইরাল হয়ে গেছে। এই বৃক্ষ নিধনের যে ক্ষতিকারক প্রভাব, সেটা তিনি মানুষকে বোঝাতে চান, তার ভক্তদের বোঝাতে চান যে গাছ লাগান, চাষ করুন। আনাজওয়ালা বাবা। তেরো থেকে ছাব্বিশ জানুয়ারি কুম্ভ মেলা চলবে। আর এই কুম্ভ মেলার মাঝে এই যে বাবা সন্ন্যাসীদের, যে সমস্ত ভাইরাল হয়ে গেছেন সন্ন্যাসীরা, তাদের দেখলেন আপনারা। শুধু ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী জুড়ে এদিকে দেখতে মানুষ আসছে। কি বলবেন আপনারা? মহাকুম্ভের সঙ্গে সঙ্গে এই মহা সন্ন্যাসীরাও কিন্তু রীতিমতো নিজের জোরে বিখ্যাত হয়ে গেছেন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতবর্ষের এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।